তো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর দোকানে আজকে ছোট্ট করে সত্যনারায়ণের পুজো দেওয়া হয়েছে। আর সাথে রয়েছে বড় মা মানে তারামা, আর এইদিকে রয়েছে বিশ্বকর্মা ঠাকুর, তার মাঝে রয়েছে সত্যনারায়ণ। তো আমরা হিন্দু, সেই জন্য আমাদের একটু তো ধর্ম আছে, এবং প্রদীপ জ্বালিয়ে এই আমার ছোট্ট দোকানটা কিন্তু শুরু হলো। আর অ্যাকচুয়ালি দোকানটা স্টার্ট হয়ে গেছে, নতুন দোকানে আমরা প্রবেশ করে ফেলেছি। বাট কি সমস্যা হচ্ছে, রানিং কাস্টমার তো অনেকেই ফোনে অর্ডার দিচ্ছেন বা কাজ চলছে, সেই জন্য খুবই প্রবলেম হচ্ছিল। জাস্ট তার জন্যই মোটামুটিভাবে দোকানটা রেডি করে কাজটা চলছে। এবার দেখুন পেছনে আলমারি আলমারি কিছু রেডি হয়নি, জাস্ট ওই দিকটায় কিছু শোকেস রেডি করেছি। আর আজকে ছোট্ট করে একটা পুজো অনুষ্ঠান করা হলো, মোটামুটি যেটাকে বাড়িতে যেমন তুলসী দেয় সেরকমই একটু সত্যনারায়ণ দিয়ে আজকে কিন্তু দোকানটা ওপেনিং করে দিলাম। ফাইনালি নতুন দোকানে এসেছি, পরিষ্কার করা হলো, কদিন ধরে কাজ চলছিল। আর সবথেকে খারাপ লাগছে যে কিছু কিছু কাস্টমারের সঙ্গে খুব খারাপ ব্যবহার হয়ে গেছে এই কদিন, কারণ ফোন ফোন তুলতে পারিনি, ফোনে রিপ্লাই দিতে পারিনি। আর আমাদের সুরজ ভাইও এখন বসেছে অলরেডি ফোনেতে, পরপর যত কল হয়েছে, কি সুরজ ভাই, আমাদের কাছে যত কল হয়েছে প্রত্যেকটা আমরা কল ব্যাক করবো।
হ্যাঁ।
আপনারা দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ হয়ে গেছে আমাদেরকে ফোন করেছে, অনেকে বলছেন ফোন করে। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা কল লিস্ট ধরে ধরে হোয়াটসঅ্যাপে রেসপন্স দেওয়া এবং কল লিস্ট ধরে ধরে কল করা। তো যাই হোক, চলুন ব্যাক ক্যামেরায় ছোট্ট করে আমার দোকানটা একটু রিভিউ দেখিয়ে দিই। আর অলরেডি আজকে ভাত হচ্ছে রান্না, এইখানে একদম দোকানটার পাশে কিন্তু রান্না বান্না চলছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এইখানটাতে রান্না হচ্ছে, আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু, সাথে কাঁচা লঙ্কা ধনে পাতা করে দিয়ে দিয়েছি। মোটামুটি রান্না করতে পারি। তো আজকে আটজন আছে ক্যাবিনেট সেন্টারে, চারজন মিস্ত্রি আর চারজন হচ্ছে স্টাফ। তো দুয়ারে চলে এসেছি। আর হাবুল ভাই কিন্তু কি নিয়েছিস রে, দেখা বন্ধুদেরকে।
Net T M S.
হ্যাঁ, T M S সাউন্ডের এগুলো ভোকাল মিটের নেট। তো বাইরে চলছে কালার। আর আমার দোকানটা জানেন এরকম এদিকটা ঘিরে দিয়েছি, ফাঁক থেকে আপনারা ভাববেন হয়তো দোকানটা বন্ধ, কারণ মেন রোড তো এখানে এসে পাচ্ছেন সবসময় পিচ রাস্তায় গাড়ি যাচ্ছে, প্রচুর ধুলা। আর তার জন্যে আমি কিন্তু করেছি এই বাইকটাই কালার, কালার দাদা কালার করেছেন অলরেডি, ব্ল্যাক চলছে বাইকটা। পট্টির পর ভেতরটা নীল হবে, কালকে একটা সেটা রেডি করব। আর বাইরেটা কিন্তু মোটামুটিভাবে কী রে, এটা কি কালার করে নাকি ভেতরটা বক্সের ভিতরে ঢুকিয়ে দেয়, ও নেটগুলো ওপরে তুলে দেয়, মোটামুটি কিছুটা গোছানো হয়েছে। আর এদিকটা দেখুন দোকানের দুয়ার, এদিকটায় সব মাল এখনও রেডি করতে হবে। আর এই সাইডটাই কিন্তু এখানে দুয়ারটা অনেক বড় বন্ধুরা, এখানটা ভাড়া নিয়েছি আমি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অন্ধকার এখানে। এদিকটায় কিন্তু আমি প্রচুর ক্যাবিনেট রেখেছি, চং ক্যাবিনেট সব রেখেছি, দেখতে পাচ্ছেন। এদিকটায় কিছু তিরপল চাপা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো, ধুলোর জন্য তিরপল চাপা দিয়ে দিয়েছি পপগুলো, তো ধুলো হয়ে যাচ্ছে খালি, এই হচ্ছে সমস্যা, অসুবিধা কিছু নেই। হাবুল ভাই আবার ওখানে ল্যাম্প খাটিয়ে দিল। তো এই দোকানটা অনেক স্বপ্ন আমার, অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে শুরু করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এইখানটায় অ্যাম্পলিফায়ার সেকশন, মানে অ্যাম্পলিফায়ার তৈরি হয়, মিস্ত্রি ভাইরা কাজ করে। ওদিকটা কভার হাই সব রেখেছি।
আর এদিকটাতে প্রচুর মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, পুরো একদম খোলামেলাভাবে রয়েছি। আর আগের রুমটা থেকে এই রুমটা অনেকটাই বেটার। যাই হোক বন্ধুরা, আপনারা আসুন দোকানে, দোকান কিন্তু চব্বিশ ঘন্টা খোলা, ফোনে পান অথবা নাই পান। আর এইখানে কিন্তু মেন কাউন্টার হচ্ছে আমার আপনাদের সবার প্রিয় ছোট সাউন্ড। দেখাও বন্ধুদেরকে, দেখো মুখটা দেখাও।
আর বড় বাড়ি।
হুম, ছোট ইমেজ সাউন্ডকে এই কনটা টেবিল করে দিয়েছি, ওইখানটা ওর কাজের টেবিল, ও কিন্তু ওখানটায় কাজ করে। বাবু তোমার নতুন লাইট লাগছে নাকি? বাবা, তো মারাত্মক লেভেলের লাইট। ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, আপনাদের ভালোবাসে আস্তে আস্তে দোকানটা কিন্তু তিল তিল করে গড়ে তুলেছি। আর এখানে স্টক দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন স্ট্রেঞ্জার ফাইভ কে রয়েছে, ফোর কে রয়েছে, সাতশো এক রয়েছে, স্ট্রেঞ্জার পাঁচশো রয়েছে, ওপরে কিউ ওয়ান স্পিকার রয়েছে। মোটামুটিভাবে কিছুটা স্টক রেখেছি। ওদিকটা থাকছে বারো ইঞ্চি, আর ভেতরটায় থাকছে অ্যাম্পলিফায়ার সেকশন। ওদিকটা দেখুন ছোটো ছোটো অ্যাম্পলিফায়ার আমার প্রচুর বিক্রি হয়, সেই জন্য এদিকটা স্টক করেছি। আর এইখানটা আমার কাজের টেবিল। বাস ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। ইউটিউবে প্রতিদিন ভিডিও না দিলে, আর আমার মেয়ে আছে, এই যে ইনি হচ্ছেন এডিটার, ইনি হচ্ছেন মেন লোক। ইনি কি করে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছে, তাই তো? হ্যাঁ, ও কি করে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছে, যার জন্য আপনারা নাম্বারটা পাচ্ছেন এবং আপনারা ফোন করছেন। যেমন এখন আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে কচিমানা, ওই কিন্তু এডিট করবে এবং ওই কিন্তু আপলোড করতে পেরে গেছে। তো ভালো লাগছে আমার, আমার মেয়ে বড় হয়ে গেছে, সাপোর্ট করছে। আর ছোট ইমেজকে তো আপনারা সকলেই চেনেন, ওই যে master of the master, sound master, বিভিন্ন টেস্টিং করা বলুন। এই যে ওর জন্য একটা ড্রিল কিনে দিয়েছি, হাত ড্রিল ইলেকট্রিক ছাড়া, এটা দিয়ে মোটামুটি রেডি করেছে একটা আর সেফ। ও নিজে এগুলো স্ক্রুগুলো এঁটেছে। তো আট ইঞ্চি আর সেফ মিল একটা রেডি হচ্ছে। এটা কোথায় যাবে সুরজ কালকে?
সিঙ্গুর, সিঙ্গুর।
সিঙ্গুর, হ্যাঁ হুগলির সিঙ্গুর এটা ডেলিভারি যাবে। তো বন্ধুরা আপনারা আসুন আমাদের দোকানে, TMS সাউন্ড, আমাদের চব্বিশ ঘন্টা দোকান খোলা রয়েছে। বাইরে থেকে দেখবেন যে ঝাঁপ নামানো, কোনো অসুবিধে নেই, ভেতরে কিন্তু আমরা আছি। আর সবথেকে বড় কথা, এর নিচেই ক্যাবিনেট সেন্টার, ক্যাবিনেট সেন্টারে কিন্তু কাজ চলছে রানিং। আপনারা আসুন, ক্যাবিনেট সেন্টারে ভাইরা থাকে, আপনারা এসে ডাকলে আমি আশেপাশেই থাকি, ডেকে দেবে। সাথে সাথে ছোট্ট ভিডিও শেষ হলো। আর হাবু ভাই তার মধ্যে কি তরকারিটা নাড়তে গেছে, তরকারি আমার ফুটে গেছে তো রে, ব্যাস তরকারি ফুটে গেছে। এই দেখুন কাজ করতে করতে আবার তরকারি নাড়াও চলছে, এটাই হচ্ছে আনন্দ। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জমিয়ে এনজয় করবেন। আর যদি বক্স তৈরি করতে চান তাহলে সোজা চলে আসবেন কোথায়? TMS সাউন্ডের দোকানে। কোথায় আসবে?
TMS সাউন্ডের দোকানে।
একদম।